তারা দু'জন, আরিয়ান আর মেঘলা, ছোটবেলার বন্ধু। একসাথে বড় হয়েছে ছোট্ট একটা শহরে। তবে সময়ের সাথে সাথে দু জনের জীবন আলাদা পথে হাঁটতে শুরু করেছিল। একদিন হঠাৎ করে, অনেক বছর পর, মেঘলা ফিরে আসে শহরে। তখন বর্ষাকাল চলছে। চারদিকে নরম কাদামাটির গন্ধ, ভেজা পাতার স্নিগ্ধতা আর অবিরাম বৃষ্টি। মেঘলা পুরনো কফি শপটায় ঢুকে পড়ে, যেখানে ছোটবেলায় ওরা একসাথে সময় কাটাত। আর সেখানে এক কোণে বসে থাকা আরিয়ানকে দেখতে পায়। দুজনে চুপচাপ কিছুক্ষণ তাকিয়ে থাকে একে অপরের দিকে, যেন সময় থমকে গেছে। তারপর আরিয়ান হেসে বলে, "তুমি এসেছো। আমি জানতাম তুমি আসবে।" মেঘলা ভেজা চোখে উত্তর দেয়, "আমি কখনো যাইনি আরিয়ান, মন তো এখানেই ছিল।" বৃষ্টির শব্দের মাঝে ওদের দুই জোড়া হাত আবার মিলে যায়। পুরনো শহর নতুন করে সাক্ষী হয় এক হারানো ভালোবাসার ফিরে আসার।